সুপারফুড কলা। আমরা প্রতিনিয়ত বাজার থেকে কলা কিনে নিয়ে আসি এবং সেটা খেয়ে থাকি। কিন্তু কলার সবচেয়ে বড় সমস্যা হচ্ছে, এই কলাটা যখন খেতে যাই এর ভিতরে গিট পাওয়া যায়, কখনো এই কলার ভেতরে লাল লাল দাগ পাওয়া যায়, আবার কখনো এই কলাগুলো দেখা যাচ্ছে যে খাচ্ছি কিন্তু কলার যে স্বাদ এটা নেই। এর কারণটা কি? আমি কয়েকটা কারণ আপনাদেরকে জানাতে চাই। আপনি যখন কলা কিনবেন তখন কোন জায়গায় চাপ দেন? এরকম জায়গায়, এই সকল জায়গায় চাপ দিয়ে যদি নরম পান তাহলে মনে করেন কলাটা পাকা। হ্যাঁ, পাকা হতেই পারে, কিন্তু এর ভেতরে কিন্তু গিট থাকতে পারে। এই জন্য আমি বলবো, কলা যখন কিনবেন ঠিক কলার যে বোটার অংশটুকু আছে এই জায়গাতে আপনি বুড়ো আঙ্গুল দিয়ে চাপ দেবেন। যদি চাপ দিয়ে দেখেন এখানে নরম, তাহলে কিন্তু কলার পুরোটাই নরম থাকবে, ভিতরে গিট থাকার সম্ভাবনা নেই। একটা কলা ভালো কিনা, এটা যথেষ্ট পরিমাণ ম্যাচিওর কিনা, এটা দেখতে হলে আপনাকে এই কলার গা দেখতে হবে। এই যে কলার গায়ে আমরা দেখছি কয়েকটা শির রয়েছে, এই শিরটা যদি আপনি দেখেন যে একদম প্রমিনেন্ট, অর্থাৎ এই যে আঙ্গুল দিলেই বোঝা যাচ্ছে, চোখে দেখা যাচ্ছে শিরটা কিন্তু বের হয়ে আছে, তার মানে এই কলাটা কিন্তু এখনো সঠিকভাবে ম্যাচিওর হয়নি। যখন কলাটা সঠিকভাবে ম্যাচিওর হবে, এই শিরটা মোটামুটি লেভেল হয়ে যাবে, একদম প্লেন হয়ে যাবে, তখন কিন্তু কলাটা যথেষ্ট পরিমাণে ম্যাচিওর হবে। আর ম্যাচিওর কলা যদি আপনি কিনেন তাহলে এর ভিতরে লাল হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। কলা যখন আমরা বাজার থেকে কিনি, অনেকেই বলে থাকি যে এইটা ফরমালিন দেওয়া কিনা। আমি প্রথমেই বলতে চাই যে ফলে কোনো ফরমালিন দেওয়া হয় না। ফরমালিন শুধুমাত্র আমিষ জাতীয় যেটা রয়েছে, বিশেষ করে মাছ, মাংস, এগুলোর উপর কাজ করে, ফলে কিন্তু কাজ করে না। এখানে যেটা দেওয়া হয় অনেক সময় কার্বাইড অধিক পরিমাণে অথবা অন্য কোনো পিজিআর দেওয়া হয় যেটা ফলটাকে পাকানোর জন্য। কিন্তু এটার পরিমাণ যখন বেশি হয়ে যায় তখন কিন্তু সেটা আমাদের শরীরের জন্য খারাপ হয়। তো এছাড়াও এই ফলটাকে ভালো রাখার জন্য, অর্থাৎ পচন রোধ করার জন্য কার্বানডাজিম বা ম্যানকোজেব জাতীয় ঔষধ প্রয়োগ করা হয়। আমি যে কলাটা নিয়ে এসেছি, এই কলাটার গায়ে কিন্তু এই যে ঔষধের দাগ দেখতে পাচ্ছি স্পষ্ট, যে এটা 2 থেকে 3 দিন আগে এটাকে স্প্রে করা হয়েছে। স্প্রে করার পর যেটাকে বলা হয় PHI, pre harvest interval. তো এই যে সংগ্রহ পূর্ব যে ব্যবধান, এটা কিন্তু তারা রাখে নাই, অথবা এটা ভোক্তার কাছে যাওয়ার আগে যে সময়টুকু দিতে হবে সেটা কিন্তু দেয় নাই, যার কারণে এই পেস্টিসাইডটা বা কেমিক্যালটা আমার জন্য ক্ষতি হতে পারে। এই জন্য আমি বলবো, এই কলা বাজার থেকে নিয়ে আসার পরপরই আপনি একটা গামলার মধ্যে পানি নেবেন, প্রতি লিটার পানির জন্য 1 থেকে 2 চা চামচ পরিমাণ সাধারণ খাবার লবণ ভালো করে মিক্স করে নেবেন। এরপর এই কলাটাকে লবণ মেশানো পানির মধ্যে ডুবিয়ে রাখবেন 8 থেকে 10 মিনিট। তারপর এটা ট্যাপ এর পানিতে সুন্দরভাবে ধুয়ে নেবেন এবং রানিং অবস্থায়, অর্থাৎ ট্যাপ ছেড়ে দিয়ে এটাকে পরিষ্কার করে নেবেন। তাহলে এই যে বিভিন্ন কেমিক্যাল বা বালাইনাশক যেটাই ব্যবহার করা হোক, সেটা আপনার জন্য অনেকটাই কমে যাবে। অর্থাৎ এটা দেখা গেছে প্রায় 80% কেমিক্যাল এই লবণ পানিতে ভিজিয়ে রাখার কারণে চলে যায়। এতে করে আপনি ভালো থাকবেন, আপনার পরিবারের সদস্যরা ভালো থাকবে। তাই আসুন, আমি নিজে ভালো থাকবো, অন্যকেও ভালো রাখবো।